হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ছাদের একটি ভিডিও করিলাম আপনাদের দেখানোর জন্য। এই ছাদে কনসিল বিম দেওয়া হলো এবং কনসিল বিম দিয়ে ছাদটা সুন্দর করে রড ফালিয়ে এবং বাঁধানো হলো। দেখতেই পাচ্ছেন আপনারা যে ছাদে রড ফালিয়েছি এবং কনসিল বিম দিয়ে কত সুন্দর করে ছাদটা ফালাচ্ছি। এখনও ব্লকগুলো আমাদের দেওয়া হয়নি, যার কারণে আমরা সময়ের সাথে সারতে পারিনি। সারাদিন কাজ করার পরেও আমরা অনেক ক্লান্ত এবং ব্যস্ততার মধ্যে থেকে আমাদের সময়গুলা পারি হয়ে গেল। এই আমাদের কাজ চলতেছে, এখনও কাজ শেষ হয়নি। দেখতেই পারছেন যে অনেক কাজ বাকি। এই যে পাইপগুলা এসেছে এবং পাইপের কাজও পাইপ মিস্ত্রিরা করতেছে, ইলেকট্রনিক কাজটা। আমাদের অনেক কাজ এখনও বাকি রয়েছে যে আমরা এই কাজগুলা করব ইনশাল্লাহ। কিন্তু আপনাদের দেখতেই পাচ্ছেন যে আমাদের এই যে ইসমাইল ভাই সাহেব এবং অনেক জায়গায় আস্তে আস্তে করে ব্লক দিচ্ছে এবং পাইপ মিস্ত্রিরা তাদের মনোযোগ সহকারে পাইপের কাজগুলাও করছে। দেখতেই পাচ্ছেন পাইপের কাজগুলা করে অনেক জায়গায় করে ফেলেছে এবং করতেছে। আমাদের সিঙ্গেল টপ দিয়ে কাজগুলা করতে হচ্ছে। এই ছাদে সিঙ্গেল টপ দেয়া কাজ করতে হচ্ছে এবং মিস্ত্রি সাহেব কোনায় বসে বসে কান্ডিসে তক্তাগুলা মারছে। আর মিস্ত্রিদের সাহেবদের অনেক বড় একটি বিল্ডিং থাকার কারণে অনেক সময় লাগতাছে যে পাইপগুলা লাগাতে। দেখতে পাচ্ছেন যে এখানে আমরা সিঁড়িটা করেছি, শেষ ছাদ, এর উপরে আর কোনো ছাদ হবে না। এই ছাদে শেষ, এর জন্য এই সিঁড়িটা করে ওই পাশে রডগুলা সমান করে কাঠ মেরে দেওয়া হয়েছে এবং সিঁড়িটা আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আপনারা দেখতে থাকেন। এই সিঁড়িটা করলাম যে সিঁড়িটা বাঁধা এবং সব কিছু ঠিক হয়েছে কিনা। সিঁড়ি আপনাদের দেখাচ্ছি সিঁড়ির কাজগুলা।
এই কাজ সিঁড়িতে আমরা শুরু করলাম সিঁড়িতে আপনাদের দেখানোর জন্য। দেখেন, এই সিঁড়িতে আমরা করলাম, সিঁড়ির ধাপ দিয়েছি 10 ইঞ্চি পরপর, 10 ইঞ্চি পরপর ধাপ মেরেছি এবং সিঁড়িটা করেছি, আপনাদের দেখাচ্ছি। সিঁড়িটা করেছি আমাদের ক্যারিং সিঁড়ি, দেখা যাচ্ছে কিছুটা হলেও দেখতে পাচ্ছেন আপনাদের, কিছুটা দেখে উপরেও ক্যারিং আপনাদের দেখানোর চিন্তা ভাবনা করিব। দেখেন আপনাদের ক্যারিংগুলা ওই যে ভিতরে দেখা যাচ্ছে যে আমাদের ক্যারিং সিঁড়ি করা হয়েছে এই ছাদে। শেষ ছাদ বলে একটি কথা, যার কারণে রডটা অনেক পাতলাই হয়েছে একরকম, যে এর উপরে কোনো ছাদ নেই বলেই আমাদের কোনো বেড়া নিতে হয়নি। কনসিল বিম দিয়ে শেষ ছাদ আমরা করে ফেলেছি এবং সবাই এখনও মনোযোগ সহকারে কাজ করতেছে। দেখতেই পাচ্ছেন আপনারা যে এই ছাদের দিকে অনেক ছাদরা হইল 2600 স্কোয়ার ফিট, 2600-র কিছুটা কম আছে বলেই জানানো যায় আর কি, ধরা যায় যে 2600 স্কোয়ার ফিট। এই 2600 স্কোয়ার ফিটে রড 10 মিলি রড দিয়েছি হলো 2800 কেজি, আর 12 মিলি 16 মিলি।